আমি অনেক কষ্ট করে মানুষ করছি, কিন্তু আমার ছেলে আমায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, তো আপনাদেরও দেখলে অনেক রাগ উঠে যাবে। ছেলে হয়ে নিজের মায়ের সাথে এই কাজটা কেমনে করলো? আসলে তার ছেলে না, সে একটা অমানুষ শয়তান। ছেলেকে তার মায়েরা কত ভালোবাসে, কত আদর করে, সেই ছেলে যদি তার মায়ের শরীরে হাত উঠায়, সেই ছেলে যদি তার মায়েকে চড় দেয়, থাপ্পড় দেয়, তাহলে কেমন লাগবে বলেন ভিউয়ার্স? এটা কি ছেলে না এটা অমানুষ শয়তান? শুধুমাত্র ভালোবাসার কারণে, প্রেমের কারণে তার মায়ের গায়ে হাত তুলেছে তার নিজের ছেলে। নারীর জন্য মানুষ নষ্ট হয়ে যায় শুনেছি, তো এই প্রথম দেখলাম, প্রথম শুনলাম। তো এমন একটি ভিডিও আপনাদেরকে দেখাবো। নিজের ছেলে হয়ে নিজের মায়ের গালে একটা চড় মেরেছে এবং তার মা নিজের মুখে বলতেছে, কেঁদে কেঁদে বুক ফাটা কান্না নিয়ে বলতেছে সেই কথা। তো ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদেরকে এর আগেও আমি দিয়েছিলাম। তো ইউটিউবে যে কোনো সমস্যার কারণে ভিডিওটির সাউন্ড চলে গিয়েছিল, তো এই জন্য অনেকে অনেক বাজে কমেন্ট করেছে। তো আজকে এই ভিডিওটি ইনশাআল্লাহ সাউন্ড সহ দিব। তো আগে ইউটিউবের একটা সমস্যার কারণে সাউন্ড আমার সরায় ফেলতে হয়েছিল। তো এই ভিডিও পুরোপুরি সাউন্ড আছে, অবশ্যই এই মেয়েটির মুখে অবশ্যই শুনে আপনারা অবশ্যই এবার বিশ্বাস করতে পারবেন যে আমি যা বলেছি সত্য বলেছি। তো চলুন ভিডিওতে নিয়ে যাব, ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন।
হাই my. আজকে চিলড্রেন ডে। আমার ছেলেকে আমি অনেক কষ্ট করে মানুষ করছি, কিন্তু আমার ছেলে আমায় মারে। আর গালেতে এমন চড় মেরেছে, পুরো মুখের এখানটা ফুলে গেছে। আবার লাথি। আগে পড়বো না পড়বো না করতে, এখন শুধু টাকা দাও টাকা দাও টাকা দাও করছে। আমি মানে কি করবো আমি জানি না, আমি পারছি না আর কষ্ট সহ্য করতে।
হ্যালো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।